কোপা আমেরিকায় ব্রাজিলের জন্য কঠিন পরীক্ষার নাম ছিল কলম্বিয়া। পরিষ্কার সমীকরণ মাথায় নিয়ে গ্রুপ পর্বের শেষ ম্যাচে দেশটির মুখোমুখি হয়েছিল সেলেসাওরা। জিততে পারলেই কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হতে হতো তুলনামূলক সহজ প্রতিপক্ষ পানামার। কিন্তু পারল না ব্রাজিল কলম্বিয়ার অজেয় যাত্রা ভাঙতে। ড্র করেই মাঠ ছাড়তে হয়েছে দরিভাল জুনিয়রের দলকে। সকালে ক্যালিফোর্নিয়ার লিভাইস স্টেডিয়ামে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামে হলুদ জার্সিধারীরা। ম্যাচের শুরুতে লিড পায় ব্রাজিল। ১২তম মিনিটে বাঁ পায়ের দুর্দান্ত এক ফ্রি কিক থেকে কলম্বিয়ার জালে বল জড়ান বার্সেলোনা তারকা রাফিনহা। গোল হজম করার পর সেটা প্রতিশোধে মরিয়া হয়ে ওঠে কলম্বিয়ানরা। একের পর এক আক্রমণে প্রথমার্ধের একেবারে শেষ মুহূর্তে কাঙ্ক্ষিত গোল করে দানিয়েল মুনোজ। শেষ পর্যন্ত ১-১ ড্র করে মাঠ ছাড়ে সেলেসাওরা। এই ড্রয়ের ফলে ৩ ম্যাচে ৫ পয়েন্ট নিয়ে ডি গ্রুপের রানার্স আপ হয়েছে ব্রাজিল। ফলে কোয়ার্টার ফাইনালেই এখন দলটিকে মোকাবিলা করতে হবে শক্তিশালী উরুগুয়েকে। এমনিতেই দল হিসেবে দারুণ ছন্দে থাকা উরুগুয়ে এবারের কোপা জয়ের অন্যতম দাবিদারও। মার্সেলো বিয়েলসার অধীনে রীতিমতো অপ্রতিরোধ্য এক দল হয়ে উঠেছে উরুগুয়ে। টানা ৩ জয়ে দলটি শেষ করেছে সি গ্রুপের খেলা। এদিকে শুধু কঠিন প্রতিপক্ষই নয়, কোয়ার্টার ফাইনালে ব্রাজিলের অন্য দুশ্চিন্তাও আছে। হলুদ কার্ড নিষেধাজ্ঞায় সেমিফাইনালে ওঠার লড়াইয়ে তারকা উইঙ্গার ভিনিসিউস জুনিয়রকে পাচ্ছে না ব্রাজিল। টানা ২ ম্যাচ হলুদ কার্ড হজম করে কোয়ার্টার ফাইনাল থেকে ছিটকে গেছেন ব্রাজিলিয়ান নাম্বার ৭। সব মিলিয়ে উরুগুয়ের মতো শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে জয় পেতে হলে কঠিন পরীক্ষা দিতে হবে দরিভাল জুনিয়রের শিষ্যদের।